আমার দরবারের মধ্যে থাকবে না। আজরাইল ডাক দিয়ে বলতেছে, ও পয়গম্বর, আপনার পাশে যে উজির দাঁড়ানো ছিল, এই উজিরের মৃত্যুর পরোয়ানা আমি আজরাইলের হাতে আল্লাহ তাআলা আগেই দিয়া দিছে। আমি তার মৃত্যুর পরোয়ানার দিক তাকাইয়া দেখতে পাইলাম আপনার এই উজিরের কিছুক্ষণ পরে অমুক একটা দ্বীপের মধ্যে মৃত্যু হবে। কিন্তু আমি অবাক হয়ে গেছি, এতটুকু সময়ের মধ্যে কিভাবে আপনার এই উজির ওই দ্বীপের মধ্যে যাবে? আজরাইল ডাক দিয়ে বলতেছে, ও পয়গম্বর, আমি যখন তার মৃত্যুর সময় হয়ে গেল, আমি ওই জায়গার মধ্যে চলে গেলাম যেখানে এই আল্লাহর বান্দার রূহটা কবজ করা হবে। আমি ওই দ্বীপের মধ্যে গিয়া দেখলাম আমার আগে আল্লাহর এই বান্দা হাজির হয়ে দ্বীপের মধ্যে বসে আছে। আজরাইল বলতেছে, পয়গম্বর, আমি অবাক হয়ে গেলাম, এই আল্লাহর বান্দা কিভাবে এতটুকু সময়ের মধ্যে ওই দ্বীপে চলে গেছে? সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়া বলে, আজরাইল, আমার আল্লাহর খেলা বোঝা বড় দায়। যার যেইখানে মৃত্যু লেখা ওইখানেই আপনার আমার মরণ হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? বাংলাদেশের মধ্যে দেখবেন দীর্ঘদিন অসুস্থ, মরেও না বাঁচেও না, বাঁচেও না মরেও না। কেন বললাম? একবারে মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, আছে না নাই? বাঁচেও না মরেও না। ডাক্তার বইলা দিছে নিয়ে যাও ভারত, কলকাতা, মাদ্রাজ নিয়ে যাও, মালয়েশিয়া নিয়ে যাও। যখন নাকি ফ্লাইটে কইরা চইলা গেল মালয়েশিয়ার মধ্যে, মালয়েশিয়ায় পা দিতে দেরি, ওই বান্দার মরণ হইতে দেরি না। কথা কন ঠিক কি না? মৃত্যু হবে কি হবে না বলেন তো? একজন একটু হাতটা তুইলা বলতে পারবেন, হুজুর আমার মৌত হবে না? আছে এমন কেউ আছেন? এমন কেউ আছে যে বলতে পারবেন যে আমার কোনো মরণ হবে না, আমি অনেক দিন পর্যন্ত বাঁচবো? কেউ বলতে পারবেন? এই মরণ থেকে আমার আপনার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন রেহাই পায় নাই। নবী আমার যখন বিদায় হয়ে যাবে, আজরাইল নবীজির দরজার সামনে হাজির হয়ে গেছে। আম্মা জান আয়েশা বলেন, আমি তাকাইয়া দেখি নবী আমার, আমি নবীর মৃত্যুর আগে নবী যখন বিছানার মধ্যে শোয়া ছিলেন, আমি নবীর মৌতের আগে একটা চাদর দিয়া নবীজির গা ঢাইকা দিছি। আমি তাকাইয়া দেখি গো নবী আমার স্বাভাবিক নাই, এক হাত শরীরের মধ্যে ঢুকাইয়া দেয়, আবার হাতটা বাইর কইরা দেয়, পা শরীরের মধ্যে গুটাইয়া দেয়, আবার পা শরীর থেকে বাইর কইরা দেয়। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও ফাতেমা, দেখো ওই দরজা অনেক লম্বা ঘটনা বাবা, সময় কম, এই আলোচনা আমি করব না, এরপর বুঝানোর ক্ষেত্রে বলি। নবী আমার ডাক দিয়া বলে, ফাতেমা রে, দেখো ওই দরজার সামনে কে যেন দাঁড়াইয়া দাঁড়াইয়া বারবার সালাম দেয়, বারবার ঘরে ঢোকার জন্য অনুমতি চায়। নবীর মেয়ে ফাতিমা দরজাটা খুইলা বাবাকে ডাক দিয়া বলে, ও বাবা, দরজার সামনে এমন একজন ব্যক্তি দাঁড়ানো যার চেহারার সঙ্গে এই দুনিয়ার কারো চেহারার সঙ্গে কোনো মিল হবে না। নবী আমার ডাক দেয়া বলে, ও আমার কলিজার টুকরা ফাতিমা রে, এ তো আর কেউ নয়, মা হাদা মালাকুল মাউত। ও আমার কলিজার টুকরা ফাতেমা, ঘরে ঢোকার জন্য অনুমতি দিয়া দাও। নবীর মেয়ে ফাতেমা বলে, বাবা দীর্ঘদিন পর্যন্ত তুমি অসুস্থ, এই মুহূর্তে আমি ঘরে ঢোকার অনুমতি দিব না। নবী ডাক দিয়া বলে, ও ফাতেমা, এই আজরাইল কারো কাছ থেকে কোনো অনুমতি নেয় না, এই আজরাইল ঘরের মধ্যে অনুমতি ছাড়াই কিন্তু প্রবেশ করতে পারে। শুধু আমি নবী রহমাতুল লিল আলামিন, আমার বরকতে আজরাইল ঘরে ঢোকার জন্য অনুমতি চাই। অনুমতি হয়ে গেল, আজরাইল ঘরের মধ্যে প্রবেশ করলো। নবীকে ডাক দিয়া বলে, মায়ার নবী গো, আমার আল্লাহ আমারে পাঠাইছে, আপনি যদি যেতে চান আপনার হায়াত আল্লাহ বাড়ায়া দিবে, আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যাব, যদি থাকতে চান আল্লাহ আপনার হায়াত বাড়ায়া দিবে। নবী আমার ডাক দিয়া বলে, ও আজরাইল, জিব্রাইল কই? আমি জিব্রাইলের সঙ্গে একটু পরামর্শ করতে চাই। নবী আমার যখন জিব্রাইলের সঙ্গে পরামর্শ করতে চাইলেন, জিব্রাইল আমিন সাথে সাথে হাজির হয়ে গেছে। নবী আমার ডাক দিয়া বলে, ও জিব্রাইল, আজরাইল আমাকে বলতেছে আমার নাকি মরণ হয়ে যাবে, তুমি কি বলো? আজরাইল জিব্রাইল ডাক দিয়া বলতেছে, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ও নবী, আল্লাহ তাআলা তো আপনাকে আগেই জানিয়ে দিয়েছে আপনিও মরণশীল, আপনার শত্রুরাও মরণশীল। নবীর বোঝার বাকি নাই, নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। নবী আমার আজরাইলকে ডাক দিয়া বলে, আজরাইল রে, বোঝা হয়ে গেছে, আর থাকা যাবে না, তোমার কাজ তুমি শুরু করে দাও। এ বাবা, এর মাঝে লম্বা অনেক বড় ঘটনা, আমি যেহেতু আলোচনার বিষয় নাই, সংক্ষেপ কইরা বইলা যাই মৃত্যু কত কঠিন। আজরাইল নবীর বুকের উপরে হাতখানা রাখছে। নবী আমার ডাক দিয়া বলে, আজরাইল রে, তুমি কি করতেছো আজরাইল? আজরাইল বলে, নবী গো, আমি আমার হাতখানা আপনার বুকের উপরে রেখেছি। নবী আমার ডাক দিয়া বলে, আজরাইল, গো, তুমি তো তোমার হাতখানা আমার বুকের উপরে রেখেছো, কিন্তু আমার মনে হইতেছে না জানি উহুদ পাহাড় আইনা আমার বুকের উপরে কে চাপাইয়া দিছে। এ দোহরের যুবক ভাই, এই মরার ভয় কি অন্তরের মধ্যে নাই? এই মৃত্যু বড় কঠিন, ওই কবরের জগৎ আরো বেশি কঠিন, কিয়ামতের ময়দান তো আরো বেশি কঠিন। মানুষের জীবনে বড় বিপদ তিনটা। এক নাম্বারে হইল মরণ। অনেক যুবক মনে মনে চিন্তা করতেছে, আমি তো মরবো, এখনো বিবাহ করি নাই, দেরি আছে, আমার মরণ তো অনেক দূরে। যুবক, তুমি কি দেখো না এই বাইক অ্যাক্সিডেন্ট কইরা প্রত্যেক দিন কত যুবক দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, এই রোড অ্যাক্সিডেন্ট কইরা দুনিয়ার থেকে যুবক বিদায় হয়ে যায়, আত্মহত্যা কইরা যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। বাঁচার জায়গা এই দুনিয়া না। কথা বলেন ঠিক কিনা? ফেরাউনকে আমার আল্লাহ কত ক্ষমতা দিয়েছিল, ওই ফেরাউনও চিরদিন দুনিয়ার মধ্যে থাকতে পারে নাই। সাদ্দাদ আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা দুনিয়ার মধ্যে জান্নাত বানাইছে। আল্লাহ তাআলা সাদ্দাদকে জান্নাতের মধ্যেও ঢুকতে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? সাদ্দাদ জান্নাতের মধ্যে ঢুকতে পারে না, ওই সাদ্দাতেরও বিদায় হয়ে চলে গিয়েছে। এ মুসলমান, গভীর মনোযোগ দেন। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে পাঠাইছে এই দুনিয়ার সামান্য সময়। আমার বান্দারা দুনিয়ার মধ্যে যাবে, আমি আল্লাহর ইবাদত করবে গো, আমি আল্লাহ পরকালে আমার বান্দাদেরকে জান্নাত দিয়া দিব। জোরে কন আল্লাহু আকবার। প্রত্যেকটা মানুষের উপরে আমার আল্লাহ ওই জান্নাতের মধ্যে একটা কইরা ঘর বানায়া রাখছে। কারো নামের উপরে আল্লাহ তাআলা জাহান্নাম বানায় না। আমার কথার মধ্যে ভুল আছে? যত ব্যক্তি আছে, আল্লাহ এত দয়াশীল, এত মায়াশীল, প্রত্যেকটা ব্যক্তির জন্য জান্নাতে একটা বাড়ি বানায় রাখছে। এই বাড়ি যদি পাইতেই হয়, ওই বাড়িতে যদি যাওয়ার ইচ্ছাই হয়, দুনিয়াতে নেক আমল করতে হবে কিনা? আমি আপনি গুনাহ করতে করতে এমন হয়ে গেছি, এই গুনাই আপনার আমার শুধু ভালো লাগে, কোনো নেক আমল ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, মানুষের জীবনের মধ্যে তিনটা বড় বিপদ। এক নাম্বার হইল মরণ। এই মরণ থেকে কেউ পালাইতে পারে নাই, কেউ পালাইতে পারবেও না। এই মরণ থেকে কেউ পালানোর কোনো রাস্তা নাই, কারণ আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিছে, প্রত্যেকটা ব্যক্তির মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু যেহেতু হবেই, দুনিয়ার সামান্যটুকু সময়।